বাজারে সব তাড়াতাড়ি আজ শিক্ষার ডঙ্কা বাজা, দুর্নীতি কালোবাজারি মানব নামের দানবদের চিতা সাজা। ওরে তোরা শিক্ষার ডঙ্কা বাজা, জলধি কাঁপিয়ে অবনীতে ঝাঁপিয়ে আসছে তরঙ্গ তরবারি নিয়ে, বাতিলকে কাঁপিয়ে আনবে কোরআনের কেতন ছিনিয়ে। পাবি না তোরা তিতিক্ষা, তিরিক্ষি রূপে তোদের হবে উত্তম শিক্ষা। এই ধরাতে যারা এতিমের খাবার নিয়ে সর্বদাই করছে মজা, কি হবে ওই ছুটা শিক্ষা দিয়ে? তাই জলধি ওদের বিদায় চিতা সাজা, তোরা শিক্ষার ডঙ্কা বাজা। কোরআনের গান গাইলে ওরা নিয়ে নেয় মোদের প্রাণ, মানব নামের দম্বুজ ওরা, ওরা নাকি বুদ্ধিমান। দুনিয়ায় যারা নিজেদের নরপতি মনে করে, আরো ভাবে ওরা সকলের তাজ, ওরাই আসল দন্তহরি দিগম্বর অনঈশ্বর, ওরা মানুষ রূপে সেজেছে ভণ্ড সাজ। বাজারে সব তাড়াতাড়ি আজ শিক্ষার ডঙ্কা বাজা। নারীকে যারা সম্মান করে না, এতিমের বুকে মারে লাথি, তাড়াতাড়ি ওদের বিদায় চিতা সাজা, তোরা শিক্ষার ডঙ্কা বাজা। যোজন যোজনে কেটে গেল শান্তির কেতন ওড়াতে, কত কোরআনের সৈনিক রক্ত দিল ঢেলে। আর থাকিস না বসে ঘরে, তাহলে সবই যাবে যে জলে। তবে এখনো কেন চুপ? ভেঙে দাও লাথি মেরে ওই মিথ্যার স্তূপ। কোরআন দিয়ে যারা করে না বিচার, ইচ্ছা মতো দেয় সাজা, বাজারের সব তাড়াতাড়ি আজ শিক্ষার ডঙ্কা বাজা। বাজারে সব তাড়াতাড়ি আজ শিক্ষার ডঙ্কা বাজা। আইন নিয়ে যারা সর্বদা করে খেলা, ওদের বিদায় চিতা বাজা, তোরা শিক্ষার ডঙ্কা বাজা। মুসলমানদের ধরছে মারছে দিচ্ছে কত সাজা, মানুষ হয়ে মানুষের প্রতি কেমন মানবতা। বাজারে সব তাড়াতাড়ি আজ শিক্ষার ডঙ্কা বাজা, রক্ত নদী পেরিয়ে তোরা ওদের বিদায় চিতা সাজা। রক্ত নদী পেরিয়ে তোরা ওদের বিদায় চিতা সাজা।